তোমরা যারা মাইটোসিসকে বোঝার চেষ্টা করো, মাইটোসিসকে মুখস্থ না করে একটু অনুভব করো যে মাইটোসিস কিভাবে হয়। আমি পুরা অনেক বড় একটা গল্প, অনেক বড় গল্পকে একটু ছোট্ট করার চেষ্টা করছি, সো that varsity অ্যাডমিশনে বা এটার কনসেপ্ট বুঝতে যেন কিছু জিনিস মিস না হয়, চেষ্টা করছি। এই যে মাইটোসিস, তো এইটার নাম কেন মাইটোসিস, এটার আরো গল্প আছে। আপাতত বলতে হবে যে মাইটোসিসের আরেক নাম হচ্ছে পরোক্ষ এবং এটারই আরেক নাম হচ্ছে সমীকরণিক, কারণ কোষ বিভাজনের ক্ষেত্রে করে পরে অপত্য কোষ আর মাতৃকোষ সমান সমান থাকে। আচ্ছা, ধরলাম এটা হচ্ছে নিউক্লিয়াস। হুম, নিউক্লিয়াস। খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো একটু শোনো। এই হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসকে ঘিরে এটা হচ্ছে নিউক্লিওলাস, এবং নিউক্লিওলাসকে ঘিরে এই যে প্রথমে এই ক্রোমোজ মানে ক্রোমাটিনগুলো একেবারে চিকন লম্বা হয়ে অলমোস্ট অদৃশ্যের মতন অবস্থান করে। তো এটা আশায় মানে কোষ বিভাজন শুরু হচ্ছে আর কি। তো কোষ বিভাজনের শুরুতে ক্রোমোজোম এবং নিউক্লিয়াসের ভিতরে একটা প্রস্তুতিমূলক পর্যায় শুরু হয় যে কোষ বিভাজন হবে, এবং এই অবস্থায় নিউক্লিয়াসের মধ্যে বিপ মানে বিপুল মাত্রায় পরিবর্তন হয়, এবং এটার নাম হচ্ছে বিপাকীয় নিউক্লিয়াস। এটার নাম বিপাকীয় নিউক্লিয়াস, বিপাকীয় নিউক্লিয়াস। তো ওর মধ্যে অনেক পরিবর্তন হবে এখন। ঠিক এরপরে এরপরে হ্যাঁ এই যে এই যে নিউক্লিয়াসটা এই যে নিউক্লিয়াসটা এইটা এইটার চেহারা সুরত আমি একটু দেখাই। সে ফর এক্সাম্পল এটা এখানে আসছে, তো এটা হচ্ছে নিউক্লিওলাস। এইবার এইবার এই যে ক্রোমোজোমগুলা মানে ক্রোমাটিনগুলা যেগুলো আছে চিকন, এই ক্রোমাটিনগুলা সবাই একটু মোটা হবে, খাটো হবে, মোটা আর খাটো হইলো। তো এটার মধ্যে সেন্ট্রোমিয়ার আছে, ঠান্ডা মাথায় বুঝো, এটার মধ্যে সেন্ট্রোমিয়ার আছে, আছে না? আছে। সেন্ট্রোমিয়ার হচ্ছে অরঞ্জিত অঞ্চল। তাহলে ফার্স্টে ক্রোমাটিন ছিল, এখন জোম হয়েছে। এরপর যেটা হবে এরপর যেটা হবে মাইটোসিসের মধ্যে যেটা হবে সেটা হচ্ছে এই যে নিউক্লিয়াসটা, নিউক্লিয়াসটাকে আরেকটু বড় করে আঁকা, এই যে নিউক্লিয়াসটা, আমি কিন্তু এখনো প্রোফেজে আছি। তো এখন এটা হচ্ছে নিউক্লিওলাস। তাহলে এটার নাম কি ছিল? ক্রোমোজোম ছিল। তাহলে এই ক্রোমোজোমগুলো এই ক্রোমোজোমগুলো এই সেন্ট্রোমিয়ার ছাড়া সেন্ট্রোমিয়ার ছাড়া এখন বিভক্ত হয়ে দুইটা ভাগ হবে। এই যে লম্বা লম্বি দুই ভাগ হবে, লম্বা লম্বি দুই ভাগ হবে, এই যে লম্বা লম্বি দুই ভাগ হইল। তাহলে সেন্ট্রোমিয়ার কিন্তু ভাঙে নাই, সেন্ট্রোমিয়ার না ভাঙা এখানে কি হয়েছে, ক্রোমোজোমগুলা লম্বালম্বি দুই ভাগ হয়ে গেছে। আর যখন লম্বালম্বি দুই ভাগ হবে তখন এটার নাম ক্রোমাটিড, এটার নাম ক্রোমাটিড। তাহলে এইখানে পুরা ঘটনাটা এখান থেকে এই পর্যন্ত, এই পুরা ঘটনাটা হচ্ছে প্রোফেজ, এই পুরো ঘটনাটা প্রোফেজ। আর এটা যেহেতু প্রোফেজ, তাহলে এটা হচ্ছে একটা দীর্ঘস্থায়ী দশা, দীর্ঘস্থায়ী দশা। তাহলে প্রোফেজে কি হয়, নিউক্লিয়াস আকারে বড় হতে থাকে এবং ক্রোমোজোমগুলো মানে এখানে যেগুলো আছে চিকন সুতার মতো, তখন এইটার নাম হচ্ছে ক্রোমাটিন, এটার নাম ক্রোমাটিন। পরে এই ক্রোমোজোমগুলো মানে ক্রোমাটিনগুলো খাটো হয়ে সংকুচিত হয়ে মোটা হয়। এবার মোটা হইলে এটার নাম হচ্ছে ক্রোমোসোম, এইটার নাম হচ্ছে ক্রোমোসোম, এটার নাম ক্রোমোসোম, সোম বা জোম যাই বলিস। এবার এইখানে এসে এই সেন্ট্রোমিয়ার ছাড়া ওরা যে দুই ভাগে বিভক্ত হইল, তাইলে এইটার নাম হচ্ছে ক্রোমাটিড। কি নাম? ক্রোমাটিড। এই যে পুরা ঘটনাটা ঘটলো না, এইটার নাম হচ্ছে প্রোফেজ। কি নাম? প্রোফেজ। আচ্ছা, এরপর প্রোফেজের পরের দশাটা হচ্ছে যে এখানে এই মানে নিউক্লিয়ার মেমব্রেনটা আস্তে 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 এটা বিলুপ্তি হওয়ার পথে পথে তো নিউক্লিয়ার মেমব্রেনটাও অলমোস্ট বিলুপ্তি হওয়ার পথে, নিউক্লিওলাসটাও বিলুপ্তি হওয়ার পথে। এইবার এইখানে যেটা হবে, এই দুই মেরুযুক্ত স্পিন্ডল ফাইবারের সৃষ্টি হবে, মানে স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হবে। ঠান্ডা মাথায় একটু ফিল করে আমি কি বলি, স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হবে। এই যে স্পিন্ডল যন্ত্রগুলা যে হবে, হ্যাঁ, এটা দেখতে মাকু আকৃতির, মাকু মানে উপরে নিচে চিকন, মাঝখানে মোটা, এবং প্রত্যেকটা স্পিন্ডল ফাইবার ইন্ডিপেন্ডেন্টলি বিস্তৃতি লাভ করে। প্রত্যেকটা স্পিন্ডল ফাইবার ইন্ডিপেন্ডেন্টলি বিস্তৃতি লাভ করবে। বুঝতে পারছি? তাহলে এখানে আমার কয়টা সেন্ট্রোমিয়ার ছিল? চারটা। তা আমি চারটা সেন্ট্রোমিয়ার দিই। তো এই হচ্ছে সেন্ট্রোমিয়ার, হ্যাঁ, এই হচ্ছে সেন্ট্রোমিয়ার, খেয়াল করো, এইটাও হচ্ছে সেন্ট্রোমিয়ার, এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। আমি চারটা সেন্ট্রোমিয়ার দিলাম, আগেও চারটা দিছি। তো এবার ক্রোমোজোমগুলোকে দিই, ক্রোমোজোমগুলো কিন্তু অলরেডি ক্রোমাটিড হয়ে গেছে। হ্যাঁ, ক্রোমোজোমগুলো ক্রোমাটিড হয়ে গেছে। ধরো এইগুলো এইভাবে আছে, হ্যাঁ, এইভাবে ক্রোমাটিডগুলো আছে। এই হচ্ছে প্রোমেটাফেজের দশা। তো প্রোমেটাফেজে কি হয়? নাম্বার ওয়ান, খেয়াল করো, এটা স্বল্পস্থায়ী দশা। দুই মেরুযুক্ত মাকু বা স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হবে। দুই মেরুযুক্ত মাকু বা স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হবে। স্পিন্ডল যন্ত্রের প্রতিটি তন্তুকে স্পিন্ডল ফাইবার বলে, স্পিন্ডল ফাইবার বা স্পিন্ডল তন্তু বলে। কিন্তু সবগুলা তন্তুর মধ্যে সেন্ট্রোমিয়ার লেগে থাকে না। সেন্ট্রোমিয়ার যেগুলোর মধ্যে লেগে থাকে তার নাম হচ্ছে ট্র্যাকশন ফাইবার, ট্র্যাকশন ফাইবার। আর এই সময় ক্রোমোজোমগুলো স্থির থাকে না, ক্রোমোজোমগুলো একটু নড়াচড়া করতে থাকে, একটু নড়াচড়া করতে থাকে। এটা নাম হচ্ছে ক্রোমোজোমাল নৃত্য। আর এই ক্রোমোজোমাল নৃত্য থাকে মানে হয় হচ্ছে প্রোমেটাফেজ দশায়। এটা পরীক্ষায় আসে, অনেকবার আসছে এবং সামনেও আসবে। তো প্রোমেটাফেজ দশায় ক্রোমোজোমাল ড্যান্স হয়, ক্রোমোজোমাল নৃত্য হয়। তাহলে এখানে কি হবে? দুই মেরুযুক্ত কি হচ্ছে? স্পিন্ডল যন্ত্র। দুই মেরুযুক্ত এখানে তৈরি হচ্ছে স্পিন্ডল যন্ত্র, স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হবে, দুই মেরুযুক্ত স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হবে। আচ্ছা, তাহলে এখানে একটু ক্রোমোজোম আন্দোলিত হবে, এই জন্য এটার নাম হচ্ছে ক্রোমোজোমাল ড্যান্স বা ক্রোমোসোমাল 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 নৃত্য হয়, ক্রোমোসোমাল নৃত্য হয়। তাহলে এটা দুই মেরুযুক্ত স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হলো। তাহলে এই যে ঘটনাটা বা এই যে পাশে যে চেহারাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি স্পিন্ডল যন্ত্র। বুঝতে পারছি? এর পরের দশাটা হচ্ছে, এর পরে মেটাফেজ হবে। মেটা মানে মাঝে, মেটা মানে মাঝে। ততক্ষণে অলমোস্ট মানে এই যে নিউক্লিয়ার মেমব্রেন প্রায় যায় যায় দশা, মানে মেটাফেজ দশাতেই এই নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস পূর্ণ বিলুপ্তি হবে।
নিউক্লিয়ার মেমব্রেন নিউক্লিয়াস প্রায় যায় যায় দশা, মানে এটা নাই অলমোস্ট। তো কাহিনীটা কি হচ্ছে, এই যে এখানে যে মেরুটা হয়েছিল, এখানে যে মেরুটা হয়েছিল, এখানে কিন্তু এই যে স্পিন্ডল ফাইবারগুলো অলরেডি ক্লিয়ারলি ভিজিবল, স্পিন্ডল ফাইবারগুলো। তাইলে এই স্পিন্ডল ফাইবারগুলো যে ক্লিয়ারলি ভিজিবল, এই হচ্ছে স্পিন্ডল ফাইবারের ক্লিয়ারলি ভিজিবল স্পিন্ডল ফাইবার। এবার এটার নাম কি? মেটাফেজ। মেটা মানে মাঝে, কোন মাঝে, কি মাঝে? এই মাঝে হচ্ছে এই সেন্ট্রোমিয়ারগুলা সব মাঝখানে, এই যে সেন্ট্রোমিয়ার, এই যে সেন্ট্রোমিয়ার, এই যে সেন্ট্রোমিয়ার, এই যে সেন্ট্রোমিয়ার, এরা সবাই প্রত্যেকটা সেন্ট্রোমিয়ার একেবারে মাঝ বরাবর থাকে। সাধারণত একেবারে কোথায়? এই যে মিডলে থাকে, মিডলে। তার মানে এই যে মিড বরাবর ওদের অবস্থান হয়। তো এই যে ইকুয়েটরে গিয়ে যে ওদের অবস্থানটা হয়, তাহলে এখানে অবশ্যই ক্রোমোজোম আছে। ক্রোমোজোমগুলো এখন এখানে এসে একটু অ্যারেঞ্জ হয়েছে, কারণ এখন একটা দৌড় দিবে, অ্যারেঞ্জ হয়েছে। ওরা যে যে মাঝখানে আসলো, এটার নাম মেটাফেজ। ক্রোমোজোমগুলো মাঝে আসে, ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি মোটা হয়, ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি পেঁচাইয়া থাকে। এই যে মাঝখানে আসলো, মোটা হইল, পেঁচাইয়া গেল, এটার নাম, তিনটা নাম আছে, মেটাকাইনেসিস, সুপার কয়েলিং, কনডেনসেশন। মেটাফেজ দশায় এই তিনটা নাম বলতেই হবে। তো প্রথম লাইনটা কি? প্রথম লাইনটা হচ্ছে, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট লাইনটা হচ্ছে মেটাকাইনেসিস। শব্দটা হচ্ছে মেটাকাইনেসিস। মেটাকাইনেসিস কাকে বলে? যে দশায়, মানে মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলো যে বিষুবীয় অঞ্চলে এসে বিন্যস্ত হইল তার নাম মেটাকাইনেসিস। ক্রোমোজোমগুলো যে সংকুচিত হইয়া খাটো আর মোটা হইল, এটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে কনডেনসেশন, কনডেনসেশন। আর ক্রোমোজোমগুলো যে একদম চিকন হইয়া, মানে সরি সংকুচিত হইয়া মোটা হইয়া যে পেঁচাইয়া থাকলো, অত্যধিক পেঁচাইয়া থাকে, তাহলে এইটার নাম হচ্ছে সুপার কয়েলিং। শব্দটা হচ্ছে সুপার কয়েলিং, এটার নাম হচ্ছে সুপার কয়েলিং। আচ্ছা, এরপরের কাহিনীটা কি? এরপরে সবকিছু ঠিকঠাক, স্পিন্ডল ফাইবার তো ঠিক আছে। স্পিন্ডল ফাইবার ঠিক থাকলে এবার এই যে স্পিন্ডল ফাইবারগুলো যে আছে, এই স্পিন্ডল ফাইবারগুলাকে কেন্দ্র করে সেন্ট্রোমিয়ার ভাগ হয়ে এই যে দৌড় দেওয়া শুরু করবে, মাশাল্লাহ। এখন দেখা মনে হচ্ছে আমি বিষুব রেখা, দ্রাঘিমা রেখা, অক্ষরেখা আঁকাচ্ছি। হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, পৃথিবীটাকে আমরা এইভাবেই ভাগ করছি, আমরা ভাগ করিনি, মানে বিজ্ঞানীরা ভাগ করছে, আমরা এইভাবে পড়েছি। তো এবার কি হয়েছে, এবার ওই যে সেন্ট্রোমিয়ার চারটা, ওই চারটা সেন্ট্রোমিয়ার ভাগ হয়ে যাবে, অপত্য সেন্ট্রোমিয়ার সৃষ্টি হবে এবং চারটা চারদিক দৌড় মারবো। তাহলে চারটা চারদিক দিয়ে দৌড় মারবে কেমনে? এই সুতা ধরে যে সেন্ট্রোমিয়ার, এই সুতা ধরে, এই সুতা ধরে, এই সুতা ধরে, তাহলে ঠিক এই সুতার এই পাশে, এই সুতাটার এই পাশে, এই সুতার এই পাশে এবং এই সুতার এই পাশে চারটা সেন্ট্রোমিয়ার দিব। সেন্ট্রোমিয়ার কিন্তু ভাগ হয়ে গেছে অলরেডি। ভাগ হওয়ার পরে কেমনে ভাগ হয়েছে? যখন এই যে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে, এই যে দৌড়াদৌড়ি করলো, করলো না, এই যে দৌড়াদৌড়ি করলো, ও মাই গড, এই যে দৌড় মারতেছে দুই মেরুর দিকে, এইটার নাম অ্যানাফেজ। এইটার নাম অ্যানাফেজ। অ্যানাফেজ মানে দৌড়াদৌড়ি পর্যায়। ক্রোমোজোম দৌড়ের উপরে থাকবে, এবং যখন দৌড়ের উপরে থাকবে তার মানে হচ্ছে ক্রোমোজোম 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 অপত্য ক্রোমাটিড গুলো আর কি, ক্রোমোজোম রানিং মেরুর দিকে, মেরুমুখী। তাইলে ও যখন মেরুমুখী হয়, মেরুমুখী হতে থাকে, তখন বাহুগুলা নিচের দিকে থাকে, আর তখনই চারটা অ্যালফাবেটের মতো দেখা যায়। বিজ্ঞানীদের আবিষ্কার আর কি, চারটা অ্যালফাবেটের মতো দেখা যায়। একটা হচ্ছে ভি, একটা এল, একটা জে, একটা আই। তখনই নামকরণ হয়েছে metacentric, submetacentric, acrocentric, telocentric. And it's not tough. Metacentric, submetacentric, acrocentric, telocentric. তাহলে এখানে নামটা হচ্ছে মেটা, এইটার নাম হচ্ছে সাবমেটা, এইটার নাম হচ্ছে অ্যাক্রো, এটার নাম telo. Meta, submeta, acro, telo. Meta, submeta, acro, telo. Meta, submeta, acro, telo. এর পরের দশাটা হচ্ছে যখন মাঝখানে এই যে একটা দশার সৃষ্টি হবে, যে একটা কোষ প্লেট সৃষ্টি হবে, কোষ প্লেট সৃষ্টি হবে, কারণ অলরেডি ক্রোমোজোম গুলো দুই মেরুতে চলে গেছে, নিউক্লিয়ার মেমব্রেনের আবির্ভাব হবে, নিউক্লিওলাসের আবির্ভাব হবে, ফ্র্যাগমোপ্লাস্ট আর ভেসিকল আইসা মাঝখানে একটা প্লেট সৃষ্টি করে দিবে, তখনই দুইটা কোষ হয়ে যাবে। তখন এই যে ওরা যে এখানে পৌঁছায় গেল, ওরা যে এখানে এই যে তখন এই যে নিউক্লিয়ার মেমব্রেনগুলা, নিউক্লিয়ার মেমব্রেন অ্যাকচুয়ালি স্পিন্ডল ফাইবারগুলা, এই যে দুই মেরুতে যে স্পিন্ডল ফাইবার ছিল, এই স্পিন্ডল ফাইবারগুলা আস্তে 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 বিলুপ্ত হওয়া স্টার্ট করবে। এই স্পিন্ডল ফাইবারগুলো আস্তে আস্তে বিলুপ্ত হওয়া স্টার্ট করবে, কারণ এখন অলরেডি ও টেলোফেজ দশায় চলে আসছে। তাহলে এইখানে কোষ প্লেট সৃষ্টি হবে, আর কোষ প্লেট সৃষ্টি হওয়া মানে সাইটোকাইনেসিসের পর্যায়টা। তার মানে এইখানে চারটা নিউক্লিওলাস, মানে চারটা সেন্ট্রোমিয়ার অলরেডি এখানে পৌঁছায় গেছে। এই হচ্ছে চারটা সেন্ট্রোমিয়ার, ঠিক এখানেও চারটা সেন্ট্রোমিয়ার অলরেডি পৌঁছায় গেছে। পৌঁছানোর পরে ওর যে ক্রোমোজোমগুলো ছিল সংকুচিত অবস্থা ছিল, সেগুলো এখন আবার হচ্ছে ই হবে, মানে আবার চিকন হয়ে এরকম বিস্তৃত হয়ে এটা দেখতে হচ্ছে এটা অস্পষ্ট হবে, এবং এটার চারপাশে একটা নিউক্লিয়ার মেমব্রেনের সৃষ্টি হবে, চারপাশে নিউক্লিয়ার মেমব্রেনের সৃষ্টি হবে, এবং নিউক্লিওলাস স্যাট ক্রোমোজোমের গৌণ কুঞ্চনের কারণে আবারও নিউক্লিওলাসের সৃষ্টি হবে। এবং এই যে এখানে দুইটা অপত্য নিউক্লিয়াস হলো, এখন ফ্র্যাগমোপ্লাস্ট আর ভেসিকল এসে এখানে কোষ প্লেট তৈরি করবে, এইখানে একটা কোষ হয়ে যাবে, এইখানে একটা কোষ হয়ে যাবে, এইখানে আরেকটা কোষ হয়ে যাবে। তার মানে হচ্ছে শুরুতেও চারটা ক্রোমোজোম ছিল, চারটা, শেষেও চারটা ক্রোমোজোম। এইটা হচ্ছে মাইটোসিসের একটা সিম্পল ব্যাখ্যা। চাইলে অনেক বড় করা যাবে, এই এই ব্যাখ্যাটাকে চাইলে দুই ঘন্টা ধরে দেওয়া যাবে। এই ব্যাখ্যাটাকে আমি যতটুকু সময়ের মধ্যে চেষ্টা করলাম, ভার্সিটি অ্যাডমিশন স্ট্যান্ডার্ডের মতন করে একটু বলার চেষ্টা করলাম। তো এটা হচ্ছে ভুলভ্রান্তি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা উচিত। এবার বলো তোমরা কেমন কেমন বোধ করলা?
এবার এই যে পুরা ঘটনাটা, তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে প্রোফেজ। প্রোফেজ হচ্ছে সবচেয়ে দীর্ঘস্থায়ী দশা। এই দশায় ক্রোমোজোমগুলো আস্তে আস্তে সংকুচিত হয়ে খাটো এবং মোটা হয় জল বিয়োজনের কারণে। তো যখন সংকুচিত হইতে থাকে, সংকোচনের আগে এটার নাম হচ্ছে ক্রোমাটিন, সংকুচিত হলে এটার নাম হচ্ছে ক্রোমোজোম। সেন্ট্রোমিয়ার ব্যতীত লম্বালম্বি দুই ভাগে ভাগ হয়ে যায়, তার নাম ক্রোমাটিড। তাহলে অপত্য ক্রোমাটিড সৃষ্টি হয় প্রোফেজ দশায়, দীর্ঘস্থায়ী দশা। এরপরে দুই মেরুযুক্ত স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়। স্পিন্ডল যন্ত্রের প্রতিটি তন্তুকে স্পিন্ডল তন্তু বলা হয়, যার সাথে সেন্ট্রোমিয়ার লেগে থাকবে তাকে স্পিন্ডল ফাইবারের মধ্যে ট্র্যাকশন ফাইবার বলা হয়। এবং ট্র্যাকশন ফাইবারের সময় ক্রোমোজোমগুলো একটু আন্দোলিত অবস্থায় থাকে, এটার নাম হচ্ছে ক্রোমোজোমাল ড্যান্স বা ক্রোমোজোমাল নৃত্য। এরপরে মাঝখানে আসে, ক্রোমোজোমগুলো মাঝে আসে এবং মাঝখানে আসার পরে এই যে মাঝে আসলো, এটার নাম হচ্ছে মেটাকাইনেসিস। মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলো মাঝখানে এসে যে বিন্যস্ত হয় তার নাম মেটাকাইনেসিস। এই দশায় যখন মাঝখানে আসে তখন অপত্য ক্রোমাটিড সৃষ্টি হয়ে যায় এবং এরপর দৌড় শুরু করে। দৌড় যখন শুরু করে এটার নাম অ্যানাফেজ। দৌড়ানোর সময় সেন্ট্রোমিয়ারের মেরু উপরের দিকে থাকে, বাহু নিচের দিকে থাকে। এরকম চার ধরনের অ্যালফাবেটওয়ালা ক্রোমোজোম সৃষ্টি হয়, V L J I, and that's call metacentric, submetacentric, acrocentric, telocentric. আর এটার নাম হচ্ছে টেলোফেজ। এখানে ঠিক প্রোফেজের উল্টো ঘটনা ঘটে। এখানে হচ্ছে ক্রোমোজোমগুলো আবার সংকুচিত হইতে থাকে, চিকন হইতে থাকে, বিস্তৃত হইতে থাকে, তারপর হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিয়ার মেমব্রেন সৃষ্টি হইতে থাকে। So that's all. এই হচ্ছে মাইটোসিসের সিম্পল একটা সিম্পল একটা এক্সপ্লেনেশন।